এই যে দোকানদার ভাই, এক্সকিউজ মি, আপনার এই পেঁপে কত করে কেজি দিচ্ছেন?
Good question.
আরে ভাবি, দাম নিয়ে একদম চিন্তা করবেন না, একেবারে সস্তা, মাত্র 30 টাকা কেজি।
ও মাই গড, এত দাম! আপনারা তো দোকানদাররা দেখতেছি আমাকে একেবারে লুটে পুটে খাবেন। এইরকম ছোট ছোট পেঁপের এত গলা কাটা দাম নিলি হয়? একটু সস্তা করে লাগাও।
আহ শোনা গো আমার।
আহারে ভাবি, আপনি যে কি বলেন, এ কি আমার ঘরের জিনিস যে সস্তায় লাগাবো? তাই আপনি যে এত করে যখন করছেন, তাই 2 কেজি নেন, 150 টাকা দিয়েন।
What nonsense, কি বোকার মতো কথা কও! 1 কেজি যদি 30টা হয়, 2 কেজির দাম 150 টাকা হয় নাকি?
ঠিক বলেছো।
150 টাকা হয় না তা কয়টা হয় আপনিই বলেন।
ঠিক है।
1 কেজির দাম যদি 30টা হয়, তাহলে 2 কেজির দাম হয় 300 টাকা।
যাক, আপনি তো দেখতেছি ভালো হিসাব কিতাব জানেন, ওই 300 টাকাই দেন।
कौन है ये लोग?
দিচ্ছি 300টা, আগে মালটা তো দেন।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
দিচ্ছি মালটা, আগে টাকাটা তো দেন।
খুব কষ্ট যে বলো।
আপনি এত টাকা টাকা করেন কেন? টাকা দিয়ে কি হবে? টাকা নিয়ে কি মাটির তলে যাবেন নাকি?
गजब बेइज्जती है।
টাকা টাকা যে করব না, আমারও তো বউ সলমাইয়া আছে নাকি? আপনাকে যদি ফ্রিতেই দিয়ে দিই, তাই বউ সলমাইয়া কি স্যাট খাবে না নাকি?
इसकी गारंटी मैं नहीं दे सकता।